সকাল সকাল চা খাইলে কেন ভালো লাগে আপনার? আর প্রত্যেক দিন আয় পড়ুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
প্রিয় দর্শক, আবিদ আজকে কই যে যাইবো, কই যাবা
ইনশাআল্লাহ।
স্কুলে? কি আজকে
পরীক্ষা,
পরীক্ষা দিবা? কি পরীক্ষা আজকে?
ড্রয়িং পরীক্ষা, ড্রয়িং পরীক্ষা
হ্যাঁ, ড্রয়িং পরীক্ষা দিবা। তো পরীক্ষা কোন দিন থেকে শুরু হয়েছে তোমার?
আজকে আজকে আজকে
হ্যাঁ, আজকে তো শুরু হয়েছে।
হুম আর লাগা ধরে দিতেন
কোন সময় যাবে পরীক্ষা দিতে? মানে
খাইতে
হ্যাঁ,
খাইতে সাড়ে সাড়ে নটায়।
খায় নটার সময় যাবা। আচ্ছা, আজকে আবিদের পরীক্ষা, আবিদের লাগে সবাই দোয়া করবেন তার পরীক্ষা যেন ভালো হয় নাকি।
হুম।
আমি যাই আমার একটা জায়গায়, যে জায়গায় যাইতেছি, কি কাজে যাইতেছি, খেয়াল লাগে যাইতেছি, সেটা তুলে ধরাম, দেখতে থাকুন। আমি এখন আছি ফলপট্টির মোড়, এটা মাছমল রোড, এটা ফলপট্টি। এদিক দিয়ে গুস্ত টুস্ত বিক্রি করে, আমরা গুস্ত নিতে নিতে হইব। আমি এখন যাই সামনে হোটেলের মধ্যে, হোটেলে নাস্তা করে পরে আরেক জায়গায় যাই আর কি। ওই যে ময়লা দেখতেছ, এটা কিছুক্ষণ আমাদের লই যাইব আর কি। এটা হচ্ছে হাই স্কুল রোড। এই যে মনোদার দোকান খাইবাম। ভালো আছেন দাদা? রুটি ভাইজন তো রুটি ভাইজন। এটা হচ্ছে মনোদার হোটেল, আর এটা খুবই জনপ্রিয়। এই ডাইল বাজে লাগে গেলে একমাত্র আয়াপুরি। এই হোটেলের সুনাম প্রচুর। কেমন আছেন? আচ্ছা, কোনছে সত্যি কোনছে এই হোটেলের ডাইল বাজি কিরম লাগে? মিষ্টি কিরম লাগে? সবকিছু ভালো লাগে। আচ্ছা, না আমি নিজেও নাস্তা করি সবসময়। এরে রাজন, ভালোই আছস? কিরম লাগে রে তোর নাস্তা খেলে?
অনেক ভালো।
বলো, প্রতিদিনই কাজ নাকি? এই যে রুটি আর বাজি চলে আসছে, রাজন খাইতেছে। শুরু করে দিলাম নাস্তা খাওয়া। এই নাস্তা খুব ভালো লাগে আমার কাছে, সবচেয়ে সেরা হলো ডাল ভাজিটা লাগে। এই হুজুরপুরের মধ্যে এরকম মজা ডাল ভাজি আমি কোনো পাই না। আমার কাছে ভালো লাগে না, অনেকের কাছে ভালো লাগতে পারে, আমার কাছে ভালো লাগে, এর লেগেই না এখন। আপনারা আইবেন, সবাই দাওয়াত করিল। নাস্তা নাস্তা খাই যাইতেছি সরকারের বাড়ির সামনে, চাটা খাইয়াম। ভালো আছেন? চাটা খাইছুন?
চাটা খাওয়াইবো কেলা খাইতা
হ্যাঁ, আমি খাওয়াই আপনারা সবাই রে। খাইবেন নাকি?
খাওয়াইলে তো খাই।
সরকার এনে সবাই চা দেন। কয়জন আছে? ষাটজন, তিন সাতজন, আমারও দেন আটটা দিন। সরকার বানাইতেছে চা।
জাল।
এনে যারা আছে সবাই আমরা গ্রামের লোকেই, এনে সবাই সকালে চা টাকায় আর কি। আমিও আই চা খাইতাম এই যে হেরার লগে এলাকাইতাছে বলে আর টাকাই নাকি। সকাল সকাল চা খাইলে কেন ভালো লাগে আপনার? আর প্রত্যেক দিন আয় পড়ুন।
হ্যাঁ,
ধান টান কাটছুন না?
না না না, আমার অন্য কাটা লাগছে না, অল্প একটু আছে, এনি কাছি আর হেনি কাটবাম।
লাগছে না। হ্যাঁ, তা আমরা কি ধান অন পুরোপুরি শেষ হচ্ছে না মনে হয়?
না, পুরাপুরি শেষ হয়েছে না, আরো পনেরো দিন লাগবো।
পনেরো দিন। এই যে দেখুন এদিক দিয়ে খেত কুত কাটতে কিছু কাটতে আবার কিছু বাহির হয়েছে। এই দিন সরকারের ময়না, সরকার এর নাম কি দিছুন?
এটি বানাও বানাও না।
ডলিমন। ডলিমন তো এই সুমন স্যার নাম আছিন রে, সারাদিন মুরগির লাগান দৌড়ে ঘরে বাইরে। সাকি বানানি আছে দেন সবাই দিন।
হ্যাঁ হ্যাঁ,
চাচা ধান কি কাটতেছ? আইসা ধান কাটতেছে, এল্লালাই কাটতেছে দেবেন। এল্লালাই কাটতে এল্লা কাটছে দুই তিন দিনে। এই দেখুন কাটতেছে। এই যে হন এন ধান কাটতে কাটতে তয় প্রতিদিনই তো আজ আবার এল্লা এল্লা পরে বাইত নাই। এই সবার সবার সাজিতেছে। এই যে চালো এলাম চা খাইতেছি, সেই সকালে একটা চা খাইলে শরীরটাও তাজা হয়ে যায়। এই যে দেখুন ছাগলের বাচ্চা কুলোরে লইতেছে।
দিতেছে না।
এই বসে এই সরকারের খাউন দিতে, এই বসে সরকারের ময়না
আবার এটা কি বাজবো
খাওয়ান, সরকার খাওয়ান। দেখুন সরকারে ফালছে ফালে এটা এগুলো তো দিছে। রে তুই কি খাইবে? হ্যাঁ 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 একটা দিনছেন, রুটি দিনছেন, খাওয়া দিলেন, এটা দিলেন একটা।
হ্যাঁ, ভালো আমার দিছে, ভালো দেখা দাও, পেট ভরে না।
কুত্তা যে যেভাবে কথা শুনে মানুষ সেভাবে শুনে না হিসাব করলে, কারণ হ্যাঁ ডাক দিলেই একবারে সুন্দর মতো আয়া পরে। ভালো আছুন? কই যেতেছুন? আচ্ছা, আসলে চা খাওয়ার তেমন অভ্যাস নাই, আজ চা খাইতাম আয়া ফেলাম সরকারে না।
এত মনে ঢাকা, তো ঢাকা বড় পাওয়ার
এই এনে তো প্রতিদিনই আসি, বিভিন্ন জায়গার ভিডিও দেই। আজকে সরকারের দোকানের সামনে বা আমার সেরা পরীক্ষা দিতেছে, নাস্তাও খাইলাম, কই কই গেলাম এটা তুলে ধরলাম আর কি। তো সবাই শেয়ার সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন, যেন সবসময় ভিডিও আপনাদের উপর দিতে পারেন। প্রতিদিন ভিডিও আপলোড হয়, প্রতিদিন কিন্তু পাইলেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বেশি করে শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন।
আমরা হুসেন তো বালা দিয়ে যেত।